ইসলাম টিভির পথে আলেমদের সাথে চৌধুরী বলেছেন রজু করার পর প্রস্রাবের ফোটার বের হওয়াটা সন্দেহজনক হলে সেই ব্যক্তিকে কি করতে পারবে যে ছোট্ট মশালাটা আপনি নিয়ে এসেছেন এখানে আহ এমামতি বাতিল হওয়ার জন্য তেমন কোনো আসলে শর্ত আরোপ করা হয়নি আহ সন্দেহজনক যদি হয় অর্থাৎ কারো যদি ইয়াকিন থাকে যে তার তাহারাত আছে অজু আছে পবিত্রতা বজায় আছে তাহলে সেক্ষেত্রে যদি সন্দেহ হয় যে প্রস্রাব বের হয়ে গেছে কিংবা গ্যাস বের হয়ে গেছে তাহলে সেই সন্দেহটা গ্রহণযোগ্য নয় অতএব কোনো ব্যক্তি যদি শরিয়ার হুকুম মোতাবেক তাহারাত অবস্থায় থাকে তাহলে তার ইমামতি করতে কোনো অসুবিধা নেই আর দুটো অবস্থার মধ্যে সবসময় মনে রাখতে হবে ইয়াকিন এই অবস্থাটাই কিন্তু আমাদের জন্য শিরোধার্য হবে কারণ ইসলামের মূলনীতি হচ্ছে আল ইয়াকিনু লা ইয়াকিনুল বিশ্বাক সন্দেহ দিয়ে ইয়াকিন যাবে না এজন্য যে কোনো সংশয় শোভা দিয়ে ইমান কিন্তু নষ্ট করা যাবে না এবং ফেরখের মাসালার মধ্যে এটা একটা বিখ্যাত মাসালা যে যখন কোনো ব্যক্তি সন্দেহ পোষণ করবে তখন তার ইয়াকিনের উপর বেনা করতে হবে এবং সন্দেহকে তাড়িয়ে দেবে এটা সহিমের একটা সাল্লাম তাই বলেছেন যে যদি কোনো ব্যক্তি তিন রাকাত না চার রাকাত পড়েছে এর মধ্যে তার সন্দেহ তৈরি হয় তাহলে সে আলামা তায়াকা সে ইয়াকিনের উপর বেনা করবে এবং সে মানে ইয়াকিনটা হচ্ছে এখানে তিন রাকাত চার রাকাতের মধ্যে তিন রাকাতটা ইয়াকিন চার রাকাতের মধ্যে সন্দেহ অতএব সে তার সন্দেহকে তাড়াবে এবং এভাবে সে সালাদ শেষ করে সালামের আগে দুটো সাহসী দাগ করবে